সাবধান বন্ধুরা, কখনো এভাবে যদি বিপদে পড়েন তাহলে খুব তাড়াতাড়ি গিয়ে ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন। এই যে আদিবাসী মেয়েটা, যে তার সোয়াল কোনোভাবে এক সময় আটকে গিয়েছিল, হা করে রয়ে গেছে। সে যে কোনো উপায়ে চেষ্টা করার পরেও সে মানে ইয়া করতে পারে না, মুখটি বন্ধ করতে পারে না।
চাপ দিও না, চাপ দিও না, চাপ দিও না, হেলান দাও, হেলান দাও।
তাই ডাক্তারের শরণাপন্ন হয়ে
আমার আমার আঙ্গুলে চাপ দিও না। হ্যাঁ,
ডাক্তারের কাছে গিয়েছিল। যাওয়ার পরে যা করলো ডাক্তার, দেখুন কিভাবে যে সোয়ালগুলো, মুখের সোয়াল ঠিক করে দিচ্ছেন ডাক্তার। খুব কষ্ট,
মাথা ধরো না বডি।
নিজের মুখটা নিজেই বন্ধ করা যাচ্ছে না।
হয় নাই তো, হয় নাই তো, একটু ধৈর্য ধরো না, হয় নাই তো। ওমা, এরকম করলে কিচ্ছু হবে না, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না।
খুব চেষ্টা করছেন ডাক্তার। এমন চেষ্টা করার ফলে যদি সাকসেস হয় আর কি, ডাক্তার অবশ্যই সাকসেস হবে আমার মনে হয়। আপনারা লক্ষ্য করে দেখুন।
দাঁড়াও, এই তো, এই তো, এই
ডাক্তারকে অশেষ ধন্যবাদ যে উনি খুব প্রাণপণে চেষ্টা করতেছেন।
এই তো,
Thank gods, thank gods.
চুপ, এই তো,
আমার মনে হয় ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
দেখুন, এই যে ঠিক ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
ভাই, এটা কি ওই গামছাটা, এটা কি লড়ে গেছে?
এবার চিন্তা করে দেখুন, আপনার আপনার মুখটা যদি আপনি বন্ধ করতে না পারেন, হ্যাঁ, তাহলে কি কি একটা বিপদ না হবে।
চাপ দাও, বাইট দাও, এটা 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 দাঁত দিয়ে চাপ দাও, একটু হাত করো, হালকা, বেশি না, বেশি না, বেশি না,
শেষ পর্যন্ত ডাক্তার দুইটা মানে দুই দিকের সোয়াল, এক সাইডে এক সাইডে সোয়াল ঠিক বসিয়ে দিলেন।
চাপ দাও, চাপ দাও, সমানভাবে চাপ।
এখন রিল্যাক্সে। ধন্যবাদ ডাক্তারকে।